আসসালামু আলাইকুম। আজকের আয়োজনটা ফ্যান্টাস্টিক। আমি এর আগেও এসেছি, আমি এর সাথে জড়িত। এই এলাকার সাথে আমি প্রথম থেকে যখন শুরু হয় প্রডিউসার অ্যাসোসিয়েশন যখন এটা শুরু করলো, তখন আমি নাটক শুরু করলাম। তখন আমি করেছিলাম কাজঘর। তার আগে আমি করেছি এক পর্বে একটা নাটক প্রত্যাবর্তন, পরিচালনা আমি করেছিলাম। তারপরে করলাম আমি কাজঘর 26 পর্বে, এটা বৈশাখী চ্যানেলে, এখনও ইউটিউবে দেখা কাজঘর। বেশ, আমি বলবো আমার খুব সুন্দর কাজ আমি করতে পেরেছিলাম ওই সময়। শাবনাজ ছিল আমার সাথে, অনেকে ছিল আরও, আর আমার শাবনাজ ছিল, মুক্তি ছিল, তারপর নাসিমা খান ছিলেন। ইউটিউবে আছে, আপনারা দেখতে পারেন। আমার মনে হয় ভালো লাগবে, এখনও ভালো লাগে, বেশ আগে। ওইভাবেই আমার এইটা আমি ফিল্ম যখন আমি কম করলাম, তখন অবভিয়াসলি আমি একটা ক্রিয়েটিভ লোক, আমার কাজ করতে ভালো লাগে। তখন আমি টিভির মাধ্যমে এই প্যাকেজ নাটক, সিরিয়াল আমি কাজ করেছি আর পরিচালনা করেছি, অভিনয় করেছি। এটা দিয়ে আমি শুরু করছি। আর এটার সাথে আমি অনেক আগে থেকে জড়িত। আর জাতীয় প্রশ্ন তো এটা হতে পারে না, সরি, জাতীয় অনেক আমাদের এখন আমাদের দেশের যে অবস্থা, সব কিছু জাতীয় অনেক বড় ব্যাপার। এটা একটা ভাইরাল একটা হয়েছে, আমি বলবো ফিল্ম এত বড় একটা মানে ওয়াস্ট মিডিয়া, আমি বলবো হিউজ মিডিয়া, যে আজ থেকে 28 বছর আগে এই একটা ডায়লগ ঘৃণা কোথায় না, আমি বিশ্বাস করি না, যেটাই এটা সামহাও কীভাবে আসলো, ভাইরাল হলো।
সামনেটা নিয়ে যান তো সামনে।
গত এক মাস ধরে দেখছি আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন রিলে, বিভিন্ন জায়গায়। তো আমি এটা বলবো যে ফিল্মটা যে মানুষের হৃদয়ে আজ থেকে 28 বছর আগেও যে প্রেমের সমাধি ছবিটা সুপারহিট ছবি, এখানে যে ছবি বানিয়েছেন নির্মাতা তার কথা বলবো, স্ক্রিপ্ট রাইটার, ডায়লগ, সুরকার, ক্যামেরাম্যান, একটা ছবি তো একজন বানায় না, পুরো টিম কাজ করে এখানে। পুরো টিমকে আমি এখনও বলবো যে the great, আমি বলবো তারা ওই টাইমের ছবি 28 বছর পরে একটা ডায়লগ শুধু এরকমভাবে হিট হয়ে গেল, ভাইরাল হয়ে গেল, গ্রেট। আর বাপ্পা যে অভিনয় করে, আমি বলবো বাপ্পা রাজ, রাজাক সাহেবের ছেলে, is very good actor. শাবনাজের কথা আমি কিছু বলবো না, বললে বলবো আমার স্ত্রী হিসেবে বলছি না, শাবনাজ অবশ্যই ভালো অ্যাক্টিং করেছে, ওই সময় সবসময় ভালো অ্যাক্টিং করেছে, ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে। একটা আমরা আসলে আমি তুলনা করি যে আমাদের সাবকন্টিনেন্টে যেমন আমরা পাশের দেশ আছে, বিগ মানে বিগ বিগ হিট মুভি বলা হয় শোলে একটা ছবিকে, ওখানে গাব্বার সিংয়ের একটা ডায়লগ সবাই আমরা কিন্তু জানি। তো ওরকম শাহরুখ খানের কিছু কিছু ডায়লগ আছে ছোটো ছোটো, কী কী বলে না, আমি মেনশন করছি না, হিট কিন্তু ডায়লগগুলো হয়। একটা সেন্টেন্সের একটা ডায়লগ দিয়ে পুরো একটা ছবির যে একটা ভালোবাসার যে মানে তুলনা করে নিউ জেনারেশনের কাছে যে আমি বিশ্বাস করি না, হেনা একটা সিম্বল আমি মনে করি এখানে। একটা প্রেমিকের চোখে একটা প্রেমিকা, হেনা ওয়ার্ডটা একটা সিম্বল।
আমাদের ফরিদ ভাই দেখছি, আছে lucky coupon, lucky coupon, lucky coupon, কিনলেই পুরস্কার, কিনলেই পুরস্কার, কিনলেই পুরস্কার।
সবার মনে প্রেম আছে, সব এজেই প্রেম হবে, সব বয়সের কম বয়সের যুবক যুবতী যারা আছে তাদের প্রেম থাকবে। Henna is a symbol of love আমি মনে করি এখানে, আর সেটাই বহিঃপ্রকাশ ঘটেছে।
lucky কুপন 100 টাকার বিনিময়ে পেতে, 100 টাকার বিনিময়ে পেতে পারেন একটা
আমি বিশ্বাস করি না হেনা চাচা হেনা কথায়। তো আমি বলবো fantastic যে এত বছর পরেও যে শাবনাজ বাপ্পারাজের প্রেমের সমাধি ছবিটা যেভাবে এইভাবে প্রচার করেছে এবং দর্শকের মধ্যে আবার যেটা নতুনভাবে এটা ভাইরাল হলো, আমি বলবো they are the artist, they are the মানে ফ্যান্টাস্টিক আর্টিস্ট আমি বলবো, এটাই বলবো।
coupon, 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 lucky coupon.
হয়ে গেল।
না আমি তো
না, এটা একটা ফিল্মের বিষয়, কিন্তু টোটাল একটা ফিল্মের বিষয় হয়ে গেল। মানে এই বিষয়টা আসলে আপনি কিভাবে চাচ্ছেন, মানে ই করবেন, মানে explain করবেন?
আমরা একসাথে coupon, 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 lucky coupon, lucky coupon, lucky coupon,
আমি স্টেটমেন্ট আগেই দিয়েছিলাম, আমার সাথে শাবনাজের বিয়ে হয়েছে 94-এ, 5ই অক্টোবর আমার সাথে শাবনাজের বিয়ে হয়েছে, ঠিক আছে। আর এই প্রেমের সমাধি ছবিটা রিলিজই হয়েছে 96-এ।
coupon, lucky coupon.
ও আচ্ছা।
তো এটা গল্পের সাথে কোনো বাস্তবতার মিল নাই। আমি প্রথমে বললাম যে এই হেনা একটা সিম্বল অফ লাভ।
এই লাভটাকে আপনি পেয়েছেন?
না না, যে কোনো আপনার প্রেমিকাকে আপনি একটা সিম্বল হয় না, সিম্বল কীভাবে বোঝাবো?
না না না, এটা তো বললোই 94।
আপনার সাথে ঘটনা হতে পারতো, আপনি বিদেশে গেছেন, আপনি হয়তো আপনার প্রেমিকাকে ঢাকায় রেখে গেছেন, হয়তো যেখানে গ্রামে গঞ্জে যেখানে, এই যে আমার বিয়ে হয়ে গেছে, এই প্রেমের সমাধি। তো এটা হলো henna is a symbol of love. আর বাপ্পার যে ট্র্যাজেডির যে কষ্টটা, সেটা বহিঃপ্রকাশ হলো গিয়া আমি বিশ্বাস করি না। আমাদের দেশের যে পরিস্থিতি সব কিছু মিলে আমরা দেশ গড়ি আগে ফার্স্ট, দেশটা করুক, স্টেবিলিটি আসুক দেশের মধ্যে, তারপরে ফিল্ম তো একটা মিডিয়া, টেলিভিশন একটা মিডিয়া, চলচ্চিত্র ছাড়াও আর্টিস্টদের একটা মিডিয়া, ক্যামেরাম্যান, টেকনিশিয়ান।
Hello, pillow এবং বল পাসিং যারা প্লেস করছেন তারা এখনই মঞ্চের সামনে চলে আসেন, আমরা এখনই পুরস্কারটা দিব।
এর ফিল্ম শুধু একটা তো ফিল্ম খালি বানালে হবে না, টেকনিক্যালি অনেক ফ্যাক্টর আছে, সব যদি মানে যোগে যোগে মিল হয় তখনই জিনিসটা পারফেক্টলি দাঁড়াবে।
সাজু ভাই আমাদের সাথে আছেন, মনোয়ার পাঠান ভাই, আপনাকে আমরা অনুরোধ করতেছি আপনারা আসেন, মঞ্চের সামনে আসেন।
তো এখানে অনেক অনেক ফ্যাক্টর, এই বিষয়ে ডিসকাশন এখন না করে ভালো, কারণ এটা তো অনেক সময়ের ব্যাপার।
মনোয়ার পাঠান ভাই, মনোয়ার পাঠান ভাই আসেন।
যেটা ফিল্ম ইন্ডাস্ট্রি দাঁড়াবে কীভাবে, এটা আমি একাও তো আমার একটা ভার্সন থাকতে পারে, আমার একটা চিন্তা থাকতে পারে, কিন্তু সবার মতামত নিয়ে একটা জিনিসটা আসবে আসলে।
নাইম ভাই, একটা প্রশ্ন।
আমার একা মতামত অন্য জিনিস, অভিনয় আমি কেন করছি না সেটা তো একদম টোটালি আমার পার্সোনাল ম্যাটার, আমি অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত। আর ফিল্মে আমি অনেক গ্যাপও আছে আমার, আমি অনেক বছর ফিল্ম করি না, একটা সময় ফিল্ম থেকে আমি দূরে সরে গেছি। আমি কখনো বলি না যে আমি ফিল্ম করবো না অথবা বানাবো না। আমার এখনও আমার খুব ইচ্ছা করে একটা ছবি বানাবো, একটা ভালো স্টোরি নিয়ে একটা ছবি বানাবো, প্রেজেন্টেশনটা ভালো হবে, দর্শকরা দেখবে, এনজয় করবে, মনে রাখবে।
সাজু ভাই, আমরা সেলফি স্ট্যান্ডের এখানে চলে আসবো। আমরা যারা পুরস্কার নিব সেলফি
অবশ্যই একটা আমি অ্যাজ এ প্রডিউসার, আমি প্রডিউসার করেছি, আমি নাটক ডাইরেকশন দিয়েছি। তো ফিল্ম তো আমার ভিতরে আছে, আমি কাজ করতে চাই, কিন্তু সেটা সামনে করি আর পিছিয়ে করি, একটা সময় অবশ্যই আমাকে করতে হবে আমি মনে করি। ইনশাআল্লাহ। আপনি বললেন যে নবাব পরিবার, অবশ্যই আমি গর্বিত ফিল করি। আমি নবাব সিরাজ মূলক গোত্র, এক নম্বর। সেকেন্ড হলো যে বাংলাদেশের উপমহাদেশ, তখন তো বাংলাদেশ ছিল না, পাকিস্তানও ছিল না, তখন ভারতবর্ষ বলতাম আমরা। তো এই উপমহাদেশে 1938-এ এই ঢাকার নবাব পরিবার থেকে প্রথম চলচ্চিত্র নির্মাণ করা হয়। এটা হয়তো অনেকে জানেন না, আপনার গুগলসে গেলে দেখতে পারবেন। এখানে অনেক লেখালেখি আছে, অনেক কিছু আছে। তো আমি যে পরিবার থেকে বিলংস করি, খুবই সাংস্কৃতিক সাংস্কৃতিক ফ্যামিলির পরিবার, আমার মায়ের পরিবারও, আমার বাবার সাইডের পরিবার।
পিলো পাসিং এ আমরা যারা সহযোগী হিসেবে ছিলাম, আমরা সবাই পিলো পাসিং এর এখানে আসি। আমাদের ছোটন ভাই,
তো সেখানে আমাদের পরিবারে চলচ্চিত্র প্রথম কিন্তু এই সবাক চলচ্চিত্র এই পরিবার থেকে নির্মাণ করা হয় এবং শুধু ক্যামেরাম্যান আমাদের পরিবার থেকে, পরিচালক আমাদের পরিবার থেকে, নায়ক আমাদের পরিবার থেকে।
তারপর আনসার আলী ভাই, আমাদের মিন্টু ভাই, আমরা আসি এখানে সবাই আসি।